ঝাঁপি তিন্নির বিয়েটা জাঁকজমকভাবে দিয়ে দ্বীপকে প্রমাণ করে দেয় যে ঝাঁপিও সব কিছু পারে। হ্যাঁ, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপিকে নিয়ে রনিতের মা তার দোকানে উদ্বোধন করতে যায়, আর সেখানে রনিত এসে রনিতের মাকে অনেক বকাবকি করতে থাকে। তখনই ঝাঁপি প্রতিবাদ করতে এলে রনিত ঝাঁপির উপরে হাত তোলে। এরপরেই রনিতের মা সবার সামনে রনিতকে থাপ্পড় মারে। এটা দেখে দীপও খুব চমকে যায়, এদিক ইনকাও খুব ঘাবড়ে যায়। এরপরে দেখা যায় এই দীপ বলে, রনিত তুই বাড়াবাড়ি করিস না, ভালো মা যেটা বলছে সেটাই করুক, তুই তোর মতো থাক, ওদের ওদের মতো ছেড়ে দে। এরপরে দেখা যায় ঝাঁপি রনিতের মাকে নিয়ে ভিতরে চলে যায়, তাদের সব কাজ শুরু করে দেয়। তখনই ভালো মা ঝাঁপিকে বলে, তাহলে তুই দীপকে খাবারটা দিয়ে আয়। এরপরে দেখা যায় ঝাঁপি দীপের জন্য খাবার এনে যখনই দাঁড়ায় তখনই দীপ রনিতকে বলে, রনিত এতটা উত্তেজিত হওয়ার কারণ কি আমি বুঝতে পারছি না, এতটা বার বাড়ছিস কেন? যা করছে করতে দে না, আমি এ কাজগুলো করছি এই ওদের ব্যবসায় সম্মতি দিয়েছি একমাত্র ভালো মার কারণে, কারণ আমি ঝাঁপিকে যত পরিমাণ ঘেন্না করি তার থেকে বেশি আমি ভালো মাকে সম্মান করি। এজন্য ভালো মার স্বপ্নের জন্য আমি ঝাঁপির সঙ্গে এক একমত হয়েছি। তুই এ ব্যাপারে আর কথা বলিস না, তুই ছেড়ে দে রনিত, কারণ ভালো মা যদি একদিন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তার যোগ্যতা প্রমাণ করতে চায় তো করুক, এতে দোষ কী আছে, তুই করতে দে। এরপরেই দেখা যায় ঝাঁপি মনে মনে ভাবে যে দীপদা তুমি যে আমাকে এতটা ঘেন্না করো আমি আগে জানতাম না, তুমি এটা কি করে বলতে পারলে? আমি এখন তোমার সামনে যাচ্ছি তেও লজ্জা পাচ্ছি, আমি কি করে তোমার সামনে যাব, তুমি এই কথাটা কিভাবে বলতে পারলে? এরপর ঝাঁপি দীপের খাবারটা নিয়ে এসে যখনই দীপের কাছে দেয় যে এটা খেয়ে নাও, তখনই দীপ রেগে খাবারটা ছুঁড়ে ফেলে আর বলে ঝাঁপিকে যে আমি তোর এখানে খেতে এসেছি এটা মনে করিস না, কারণ আমি শুধুমাত্র এখানে এসেছিলাম ভালো মায়ের জন্য। এরপর এই দীপ ইনকাকে ফোন করে তাদের বিকেলের মিটিংয়ের কথাটা জানিয়ে দেয়। এরপরে ঝাঁপি রেগে মেগে ভিতরে চলে আসে আর তখনই কাঁসাই ঝাঁপিকে জিজ্ঞাসা করে, ঝাঁপি কি হয়েছে, তোর মনটা এমন কেন? তুই হাসি খুশি হয়ে বাইরে গেলি আর মুখটা কালো করে ভিতরে আসলি, কি হয়েছে রে? দাদাভাই তোকে কিছু বলেছে? তুই আমাকে বলতে পারিস। তখনই ঝাঁপি বলে, আর বাদ দাও তো কাঁসাইদি, তোমার দাদাভাই আর কি বলতে পারে বলো, সে তো আমার সঙ্গে কখনো ভালো কথাই বলতে পারে না, তাই তার কোনো কথাই আমি ধরি না, বাদ দাও। আমার একটু ভালো পিসির সঙ্গে কথা আছে, আমি ভালো পিসির সঙ্গে একটু কথা বলে নিই। তখনই দেখা যায় ওরা সব কাজের ব্যাপারে কথা বলতে থাকে। এদিকে বিকেলে দীপ, রনিত আর ইনকা মিলে তরিকবাবুর বাড়িতে চলে আসে। তখনই ইনকা তরিকবাবুকে বোঝাতে থাকে যে আমাদের কাছ থেকে আপনি লোন নিলে অনেক সুবিধা পাবেন, লাভ কম আছে, আপনার মেয়ের অনেক দায়িত্ব আমরা নেব, আমরা দায়িত্ব নিয়ে সেই পরিমাণ।
টাকা খরচ করে আপনাকে ভালো একটা সম্মান দেব। তখনই দেখা যায় আরও ইনকা অনেক লোভ দেখাতে থাকে। তখনই তরিকের মেয়ে তিন্নি বলে ওঠে, বাবা ওনারা যা বলেছে ঠিকই বলেছে, আমার অনেক দিনের স্বপ্ন বাবা যে আমার বিয়েটা অনেক ধুমধাম করে হবে। আমি তোমার জামাইকেও কথা দিয়েছি যে আমাদের বিয়েতে অনেক অনেক জাঁকজমকভাবে হবে, আর এখন যদি সেটা না হয় বলো তো কী হবে বাবা? আমি তোমার একমাত্র মেয়ে, আমার কি মা নেই, আমি তোমার কাছে যা চেয়েছি তুমি তাই দিয়েছো, তবে আজকে কেন বাবা তুমি এরকম আমতা করছো? তুমি রাজি হয়ে যাও। যেহেতু ওনারা এতগুলো টাকা লোন দিতে রাজি হয়েছে, আবার লাভও কম আছে, তাহলে তুমি রাজি হয়ে যাও বাবা। তখনই দেখা যায় তরিক ফাইলে সাইন করবে, তখনই ঝাঁপিয়ে এসে আটকে দেয় আর বলে, তরিক চাচা আপনি আমার কথা শুনুন, আপনি এই লোন নিয়ে মেয়ে বিয়ে দিয়েন না, কারণ এই লোনটা অনেক খারাপ একটি লোন, আপনি শেষ হয়ে যাবেন। আর আমি বেঁচে থাকতে, আমি এই এখানে থাকতে এখানকার কোনো লোকেরই এই অবস্থা হতে দেব না, আর কেউই লোন নিয়ে তার মেয়ে বিয়ে দেবে এটা আমি সহ্য করতে পারবো না। কাকা আপনি আমার একটা কথা শুনুন, আপনার সব দায়িত্ব আমি নেব, আপনি তবুও লোনটা নিয়েন না, লোনটা নিলে আপনি অনেক বড় সমস্যায় পড়বেন। ওনারা এখন আপনাদেরকে লোভ দেখাচ্ছে, কিন্তু এই লোভটা বেশিক্ষণ থাকবে না। যখন আপনাদের টাকাটা দেওয়া হয়ে যাবে তখনই আপনাদের উপর চাপ দেবে, তখন আপনাকে টাকা যে করে হোক দিতেই হবে। এজন্য এই যে কোনো কাজ ভেবেচিন্তে করাই ভালো। আমি যেটা বলছি কাকা সে কাজটাই করুন। তখনই দীপ বলে ওঠে, ঝাঁপি তুই এত বাড়াবাড়ি করছিস কেন? তুই আমার কাজটা আমাকে করতে দে না, আমার বিজনেসের মাঝখানে তুই মাথা ঘামাচ্ছিস কেন? ঘামাস না, তুই আমারটা আমাকে বুঝে বুঝে নিতে দে। এরপরে দীপ আবারও তরিকবাবুকে বলে যে আপনি কিন্তু ভেবেচিন্তে করুন, পরে কিন্তু আর পাবেন না। তখনই দেখা যায় দীপ রনিতকে বলে ফাইলটা দে, সিগনেচারটা করে দিক। যখনই ফাইলটা তরিকবাবুর হাতে দিয়ে সিগনেচার করতে যাবে তখনই ঝাঁপি আবারও তরিকবাবুকে আটকে দেয় আর বলে, না তরিকবাবু কাকু তুমি এটা করো না, আমি আছি তো, তোমাদের ঝাঁপি তো তোমাদের পাশে আছে, আমি কথা দিচ্ছি কাকু তোমার মেয়ের বিয়ে অনেক অনেক ধুমধাম করে হবে, আমি নিজে ধুমধাম করে দেব, আমি নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু দেখব, কিন্তু তবু এই লোনটা নিয়ে তুমি মেয়ে বিয়ে দিও না, আমি এটা সম্মতি দিতে পারছি না কাকু। তখনই দেখা যায় তরিকবাবু বলে, আমিও তো সেটাই ভাবছি, কিন্তু কি করব বল, আমি তো গরিব, মেয়ের বিয়ে দিতে গেলে অনেক টাকার প্রয়োজন, আমার কাছে তো অত টাকা এখন নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে তো আর এত ধুমধাম করে বিয়ে দেওয়া হবে না, এই জন্য টাকাটা হলে হয়তো ভালো হতো। তখনই ঝাঁপি বলে, আপনার লাগবে না কোনো টাকা, আপনি সব কিছু আমার উপরে ছেড়ে দিন, তাহলে আমি সব কিছু করে ফেলবো।
আপনি আমার উপরে ভরসা করতে পারেন। তখনই দেখা যায় যে তরিক না বলে দেয়, আর তখনই দীপ ঝাঁপিকে হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে আর বলে, ঝাঁপি তুই কি করছিস বলতো, তুই এমন করছিস কেন? আমি তো তোর কাজে ব্যাঘাত ঘটাই না, তাহলে তুই কেন আমার কাজে এসে বাধা দিস বলতো? আমার এই এই ব্যবসাটার মাঝখানে তোর কি এত শত্রুতা, তুই কেন করতে দিতে চাস না? তখনই ঝাঁপি বলে, কেন দিতে চাই না শুনবে, তুমি এই ব্যবসাটা করে অনেকের ক্ষতি করবে, অনেকের সঙ্গে অসম্মান করবে, সেটা আমি চাই না। কেউ তোমাকে নিয়ে খারাপ কথা বলুক সেটা আমি কখনোই চাইবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, এজন্য তোমার কেউ কোনো কথা বললে সেটা আমি সহ্য করতে পারবো না। এজন্যই আমি তোমার সব কিছু নিষেধ করি, এছাড়া অন্য কিছুই না। তখনই দীপ বলে, এত জ্ঞান দিতে হবে না তোর, তুই তোর মতো থাক না, আমি আমার মতো থাকছি। আর তুই কি মনে করছিস তোকে আমি মেনে নেব? কখনো মেনে নেব না। আমি যেমন ইনকাকে বিয়ে করতে পারবো না, তেমনি করে আমি তোকে কখনো আমার নিজের বউ হিসেবে মানতে পারবো না, কথাটা মেনে নিস। তখনই ইনকা আবারও দীপকে ফোন করে বলে যে দীপ তুমি তাড়াতাড়ি ভিতরে আসো, কারণ তরিক বাবু আমাদের কথা হয়তো রাজি হয়েছে, সে আবার আমাদের কাছে এসেছে, তুমি তাড়াতাড়ি আসো। এরপরে দীপ ফোনটা কেটে দিয়ে ঝাঁপিকে বলে, ঝাঁপি চল, কারণ তরিকবাবু আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু যে কোনো বিষয় নিয়ে কথা বলার আগে আমার সঙ্গে একটু বলে নিস, আর তুই আমার কাজের ব্যাপারে নাক গলাতে আসিস না, তাহলে কিন্তু ভালো হবে না ঝাঁপি। আমি তো তোর কাজে ব্যাঘাত ঘটাতে যাই না, তাহলে তুই কেন আমার কাজে বাধা দিয়ে জন্য চলে আসিস বলতো, তুই আসিস না। এরপরে এই দেখা যায় দীপ ভিতরে আসে, আর তখনই দীপ তরিকবাবুর কাছে গিয়ে বলে, তাহলে আপনি আপনার মত চেঞ্জ করে ফেলেছেন না, তাহলে আপনি আমাদের কথায় মেনে নিয়েছেন, আমাদের কাছ থেকে লোন নেবেন। তখনই দেখা যায় তরিকবাবু বলে ওঠে, দেখুন দেখুন আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমি এই কাজটা করতে পারবো না, আমি লোন নিতে পারবো না, এত টাকা লোন নিলে আমি কিভাবে শোধ করব? না আমি পারবো না। আমি আর মেয়ের বিয়ের সব দায়িত্ব যেহেতু ঝাঁপি নিয়েছে, আমি ঝাঁপির উপরে ভরসা করতে পারি, আমি ওর উপরেই ভরসা করব, আপনার উপরে করতে পারছি না, আপনি যেতে পারেন। তখনই দেখা যায় ঝাঁপি বলে যে আমি খুব সত্যি খুব খুশি হয়েছি তরিক কাকু, তুমি আমার উপরে ভরসা করে এত বড় একটা দায়িত্ব দিয়েছো, আর সেটা আমি পালন করব না, এটা কখনো হতে পারে না। আমি সব কিছু আদরের সঙ্গে সব কিছু জোগাড় করব, আর তো খুব ধুমধাম করে তিন্নির বিয়েটাও দেব। আমি কথা দিলাম কাকু, আমি তিন্নির বিয়েটা এই সারা শহর জানবে যে তিন্নির বিয়েতে অনেক অনেক ধুমধাম করে হয়েছে। এরপরেই দীপ মনে মনে ভাবে, ঝাঁপি তোকে আমি ছাড়বো না, তোকে সত্যি এর শাস্তি পেতেই হবে। এরপরে এই ঝাঁপি দীপে দীপকে বিয়ের জন্য দাওয়াত করে দেয় যে সে যেন বিয়ের দিন এসে সব কিছু নিজ চোখে দেখে। তখনই দীপ বলে, হ্যাঁ আমাকে তো আসতেই হবে, আমি তো এটা দেখবই। এরপরে দেখা যায় বিয়ের দিন তরিকবাবুকে বলে, বাবা কোথায় তোমার ঝাঁপি, এ কেমন বিয়ের আয়োজন করেছে, কোনো লাইটের আলো নেই, কোনো ফুলের সাজানো নেই, আমার ভালো লাগছে না বাবা। আমি তোমার জামাইকে কথা দিয়েছিলাম আমাদের বাড়িটা অনেক সুন্দর করে সাজাবে, অনেক অনেক আলো থাকবে, কিন্তু কই বাবা এ বাড়িতে তো কোনো আলো নেই। আর আমার বান্ধবী বলল গেটের সামনে থেকে নাকি বোঝাই যাচ্ছে না এটা বিয়ে বাড়ি, আমি এটা মানতে পারছি না, তুমি তোমার ঝাঁপিকে ডাকো। এরপরে দেখা যায় তরিক বাইরে চলে আসে আর এসেই শোভার সঙ্গে দেখা হয়ে যায়। তখনই জিজ্ঞাসা করে যে শোভা তাহলে ঝাঁপি কোথায় আছে, ওর সঙ্গে আমার খুব কথা বলা দরকার। তখনই শোভা বলে, এই তো আছে, আমি আসলে হেসেলটা সামলাচ্ছি তো এই জন্য এদিকে এসে কথা বলতে পারছি না, ঝাঁপি এই যে আছে, ঝাঁপি এসে আপনার সঙ্গে সব কথা বলে ফেলবে, ঝাঁপি এখনই চলে আসবে, চিন্তা করার কোনোই দরকার নেই। তখনই দীপ ইনকা রনিতকে নিয়ে এসে হাজির হয় আর বলে যে কি হলো কি হলো তরিকবাবু, তাহলে মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছেন নাকি? দেখবো কীরকম করে দেন, এই যে ঝাঁপি তো পালিয়েছে, ঝাঁপি হয়তো আর আসবে না। তখনই দেখা যায় তরিকবাবু খুব চিন্তায় পড়ে যায়। এরপরে বর চলে আসে আর তরিকবাবু বাইরে চলে আসে সবাইকে ডেকে নিয়ে যে বরকে বরণ করে ভিতরে আনতে হবে। তখনই বরের বাবা গাড়ি থেকে নেমেই দেখে যে আলোর লাইটের পাওয়ার নেই। তখনই সে চিৎকার করতে থাকে যে বাবা তুই না বলেছিলি তোর শ্বশুরবাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কই সেরকম করে তো সাজানো হয়। তখনই বড় মনে মনে বলে, হ্যাঁ এটা কি করে হলো, তিনি তো আমাকে বলেছিল যে অনেক সুন্দর করে অনেক আয়োজন করা হয়েছে এ বাড়িতে, কই এ বাড়িতে তো কোনো আয়োজন নেই, কোনো লোকজন নেই, কিচ্ছু নেই। এরপরেই দেখা যায় ঝাঁপি সবাইকে নিয়ে বরণ করতে চলে আসে আর ওদের আসা দেখে তো বর চমকে যায়। এরপরে বর যখনই ভিতরে আসে সব লাইটগুলো ঝাঁপি জ্বালিয়ে দেয় আর সবাই এই শ্বাসটা দেখে অবাক হয়ে যায় যে এত সুন্দর ডেকোরেশন হয়েছে যে সবাই তাকিয়ে আছে এই বিয়ে বাড়ির দিকে। এরপরেই দেখা যায় তিন্নিও খুব খুশি হয় আর তিন্নি তার বাবাকে বলে যে বাবা আসলেই আমি খুব খুশি হয়েছি, ঝাঁপিদি যেগুলো কাজ করেছে এটা মনে রাখার মতো। তখনই দীপ মনে মনে বলে যে ঝাঁপি এত তাড়াতাড়ি যে সব কিছু ম্যানেজ করলো কিভাবে, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।